আমি প্রণাম জানাই। তার সাথে যারা মঞ্চ, যারা সামনে বসে আছেন তাদেরকেও মানে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা এবং প্রণাম জানাই। বেশ কিছুদিন আগে আমি ফেসবুক স্ক্রল করতে করতে একটা কাণ্ড দেখি যে একজন লোক, মানে একজন ব্যক্তি, লোক বললে ভুল হবে, একজন ব্যক্তি প্রায় একশোটা চারা গাছ নিয়ে একটি গ্রামে দান করছেন। তা আমার বড় আশা জাগলো যে আমিও যদি এরকম করতে পারতাম, কারণ আমি পড়াশোনার পাশাপাশি বিভিন্ন সমাজসেবামূলক কাজগুলো করি। তারপরের দিনই ফেসবুক পোস্টে দেখতে পাই তিনি আর কেউ নন, তিনি আমাদের গাছ কাকু চন্দ্রনাথ বসু। তা তার সাথে পরিচয়টা হয়, পরিচয় হয়ে তিনি আমাকে আজকে যে এই জায়গায় এনে দিয়েছেন এর জন্য মানে তাকে আমি কিভাবে যে ধন্যবাদ জানাবো, মানে এই জায়গার বসার ইয়েটুকু আমার নেই। আমি কৃষ্ণপদ ঘোষ মেমোরিয়াল হলে অনেক কবারই এসেছি, যতবারই এসেছি ওই সামনে থেকে বসেই নিজের লেখালেখির ওপরে স্মারক বা সম্মাননা পেয়েছি। তো আজকের এই অতিথিদের আসনে বসার যে আমার এক পরম সৌভাগ্য, যেটা আমার জীবনের মধ্যে প্রথম। তাছাড়াও আমি লেখালেখির পাশাপাশি আমি ইংরেজি বিষয়ে মাস্টার্স করছি বর্ধমান বিশ্ববিদ্যালয়ে। একটা কথা বলে রাখি, আমি ইংরেজি নিয়ে কোনো লেখা লিখি না, আমি যা লিখি বাংলা, কারণ আমার কাছে বাংলা হলো দুমুঠো ভাত আর ইংরেজি হলো আমার কাছে বিরিয়ানি। অতএব আমি যাকে নিয়ে বাঁচতে পারবো, যাকে নিয়ে চলতে পারবো, আমি তাকে নিয়ে লিখি। বর্তমানে বিভিন্ন সংবাদপত্রে সম্পাদকীয় পাতাতে লেখালেখি করছি। এছাড়াও ছোট গল্প, কিছুদিন পরে একটি ছোট গল্প আমারই ফেসবুক ওয়ালে আপলোড হবে, অবশ্যই সেটা পড়বেন। আমি চন্দ্রনাথ বাবুকে অবশ্যই পাঠাবো, যেটা আমার লাইফে প্রথম এক রোমাঞ্চকর ভূতের গল্প, সেটা আপলোড করব। আর বই প্রকাশের ইচ্ছা রয়েছে, যেহেতু এখন কাঁচা হাত, এ আরেকটু মানে শিখে নিই, তারপর মানে আমি কন্টিনিউ করব। তো আর দীর্ঘায়িত করব না, আমার এটুকুই বলার ছিল। খুব ভালো লাগছে আজকের অনুষ্ঠানে এসে। আর আপনাদের সকলের মাঝে আমি একটা অঙ্গীকারবদ্ধ হতে চাই, আজকে থেকে আমি চন্দ্রনাথ বাবুর সঙ্গে আমিও আমার দুই হাত সমাজসেবামূলক কাজের জন্য এগিয়ে দিলাম। চন্দ্রনাথ বাবু আমাকে যখন যেভাবে বলবেন আমি সেভাবেই তার পাশে থাকার চেষ্টা করব। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ দেবরাজকে।